Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে ক্রস ঘর করে নিব একটা, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘর বসিয়ে দিব এবং একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব পরপর তিনটা। তিন নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে তিনটা ঘর বসাবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব পাঁচটা। চার নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে পাঁচটা ঘর বসিয়ে ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব সাতটা। পাঁচ নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে সাতটা ঘর বাড়াবো বসিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব নয়টা। এরপর ছয় নম্বর লাইন বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর ঘর করে নিব মোট সাতটা। সাত নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর করে নিব মোট পাঁচটা। আট নম্বর লাইনে বামে ডানে একটা করে ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম তিনটা এবং লাস্টের লাইনে মাঝখান ঘর বরাবর ঘর করে নিলাম একটা। এরপর ঠিক উপরের লাইনের ডান কর্নারে ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব। এবার মাঝখান থেকে এক লাইন বাদ দিয়ে আবারও বাম সাইড সাইড থেকে দুইটা ঘর বাড়িয়ে নিলাম। এরপর উপরের দুই ঘরের মাঝখান ঘর ঘর বরাবর একটা ঘর করে নিব। এরপর উপরের দিক থেকে সবুজ ঘর লাল ঘরের তিন নম্বর ঘর থেকে উপরের কর্নার থেকে দুইটা ঘর করে নিলাম। এরপর পাঁচ নম্বর ঘরের বাম পাশের উপরের কর্নার থেকে দুইটা ঘর করে নিলাম। এরপর পাঁচ নম্বর ঘরের লাস্ট কর্নার থেকে একটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করে নিব। তারপরে তার নিচ থেকে বাম পাশে একটা ঘর নিব, নিয়ে ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো। তিন নম্বর লাইনেও লাস্টের ঘরে একটা ঘর নিব এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো। তারপরের লাইনেও ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো, আবারও তার পাশ থেকে বাম পাশ থেকে একটা ঘর কমাবো, ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো। মোট পাঁচ লাইন হবে এবং ছয় নম্বর লাইনে বাম পাশ থেকে একটা ঘর কমিয়ে পরপর ঘর করে নিব পাঁচটা। তার নিচের লাইনে তিনটা এবং তার নিচের লাইনে একটা এবং তার উপরের লাইনে একদম উপরের লাইনে ঘর করবো একটা। এরপর অপোজিট পাশে আবারও তিন নম্বর ঘরে ডান পাশে তিন নম্বর ঘরে ঠিক উপরের পাশ থেকে ঘর করে নিব দুইটা। পাঁচ নম্বর ঘরেও ঠিক উপরের পাশ থেকে ঘর করে নিব দুইটা।
দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে লাল ঘরের পাঁচ নম্বর ঘরের কর্নার থেকে, অর্থাৎ ছয় নম্বর ঘর, ছয় নম্বর ঘরের ডান পাশ থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপরে তারপরের লাইনে ডান দিক থেকে একটা ঘর বাদ দিব, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো। দ্বিতীয় তিন নম্বর লাইনেও ঠিক তাই করবো, ডান দিক থেকে কমাবো, বাম দিক থেকে বাড়াবো। চার নম্বর লাইনেও তাই, পাঁচ নম্বর লাইনেও ঠিক তাই করব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।